প্রাণী পালন ও জীবন জীবিকাতে আপনাদের সবাইকে স্বাগত এবং নমস্কার। আমি শশাঙ্ক আপনাদের সাথে। আজকে দেখাবো একদম ডে ওল্ড চিক্স কীভাবে ব্রুডিং ম্যানেজমেন্ট করতে হয় তারই কিছুটা পার্ট আপনাদেরকে তুলে ধরছি। ডে ওল্ড চিক্স বলতে একদিনের বাচ্চাকে ব্রুডিংয়ের পরেই যে প্রথম দিন, সেই দিনের বাচ্চাকেই ডে ওল্ড চিক্স বলা হয়। দেখতে পাচ্ছেন যে এই বাচ্চাগুলোকে পেপারের উপরে না, প্রথমে তাদেরকে ইলেকট্রোলাইট ওয়াটার দিয়ে খাওয়ানো হয়েছে তাদেরকে স্ট্রেস কাটানোর জন্যে। তারপরে পেপারের উপরে খাবার দেওয়া হয়েছে এবং ব্রুডার বক্সে এইভাবে লাইট ফিটিং করা হয়েছে।
দাঁড়াও, খাবার একটু সরিয়ে দিই। এই পাশে কি হয়ে গেছে, সরিয়ে
যে ব্রুডার বক্সগুলোতে তাদের প্রয়োজন অনুযায়ী লাইট দেওয়া হয়েছে। লাইটের পরিমাণ এখানে দেওয়া আছে 4টে। তারপর লাইটের যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে লাইট আবার সংখ্যায় বাড়ানো হবে। তারপরেই চলে আসি এদেরকে ভ্যাকসিন কিভাবে দিতে হবে তার একটা পার্ট আপনাদেরকে দেখাবো। খুব ছোট্ট একটা পার্ট। এটা হচ্ছে B1 Stein, এটা হচ্ছে রানীক্ষেতের ভ্যাকসিন। আপনারা সবসময় ভ্যাকসিন দেওয়ার আগে তার অবশ্যই যে ডেট, সেই ডেটটা যাতে ঠিকঠাক দেখে নেওয়া হয় যে ভ্যাকসিনটা ঠিকঠাক রয়েছে কি না, এবং ভ্যাকসিনের যে কোল্ড চেইন সেটা যাতে ঠিকভাবে মেনটেন করা হয়। তাই ব্র্যান্ডিং কোনো দোকান থেকে বা সরকারি প্রতিষ্ঠান থেকে আনতে হবে।
ছোট মতো নেমেছে না, ওইটা বারণ করেছি হাত দিতে।
এক্ষেত্রে একটা কথা বলে রাখি যে সরকারি জায়গা থেকে ভ্যাকসিন ঠিকঠাকভাবে মেনটেন অনেক সময় করা হয় না, সেক্ষেত্রে সবাইকে অ্যালার্ট থাকতে হবে।
কি আর আর একটু বাকি আছে বলো।
তাই প্রাইভেট ফার্মের দিকেই ভ্যাকসিন করাতে ভালো, এটা আমার ব্যক্তিগত মতামত।
না
তো এই ভ্যাকসিনের ডেটটা অবশ্যই দেখে নেবে। তারপর একটি সিরিঞ্জ নিয়ে এর ক্লিপিংসটা কেটে, মুখের ক্লিপিংসটা কেটে সিরিঞ্জটা ভিতরে দিতে হবে। দিয়ে যে জল আছে সেই জলটা এর ভিতরে পুট আপ করতে হবে।
বিশ্বাস করবো তো
সেই পুট আপ করার পরেই
হাত, হ্যাঁ খাবার
জলটা এর ভিতরে পুট আপ করতে হবে, করেই সেটাকে মুরগির চোখে এক ফোঁটার 0.03 মিলি তারও কম মুরগির চোখে দিতে হবে।
কি বাবা বাবা বাবা।
সেই ভ্যাকসিনের পার্টটা আমরা অন্য কোনো একদিন আপনাদেরকে দেখাবো। আবার দেখাই, এটা ভ্যাকসিন এই ঠিক 7 দিন বাদে রানীক্ষেত F1 vaccine করা উচিত।
এবং আমার ছোট্ট ফার্মটা একটু আমার দর্শকদের একটু দেখিয়ে দিই।